আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজ আমাদের নিয়ে বাইরে বের হয়েছিল পুষ্পর আব্বু। আমরা আজকে কোনো কিছু কেনাকাটার কারণে বাইরে বের হইনি, কোথায় যাওয়ার জন্য বের হয়নি, শুধু রাস্তায় আমাদের নিয়ে ঘোরার জন্যেই বের হয়েছিল। তো আজকে আমি সামনে সিটে বসেছি আর পুষ্প পিছনের সিটে বসেছে, কারণ আমার শরীরটা একটু খারাপ এ কারণেই। আর পুষ্প সবসময় চাই ও সামনের সিটে ওর আব্বুর কাছে বসতে, আমাকে সামনের সিটে বসতেই দেয় না। এ কারণে পিছনের সিটে বসে আমি ভিডিও করতে ও লুকিয়ে পড়তেছিল, বলতেছিল আমি ভিডিওর সামনে আসবো না, তুমি ভিডিও করো। তো যাই হোক, আমরা আজকে অনেক দূর ঘোরাঘুরি করব। আর আজকে আমি রুমে গিয়ে পিঠা বানাবো, এ কারণে আমি বলতেছিলাম তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে। আর পুষ্প বলতেছিল না, আজকে অনেকখানি ঘুরবো। আমার মেয়েটা ওর আব্বুকে খুবই ভালোবাসে, এ কারণে যেখানেই যায় ওর আব্বুর পাশে বসতেও ভালোবাসে। তো অবশেষে আমরা অনেকখানি রাস্তা ঘোরাঘুরি করার পরে রুমে চলে এসেছি। এসে আমি পিঠা বানানোর জন্য সব কিছু রেডি করে রেখে গিয়েছিলাম আর পিঠাগুলো বানাতে লাগলাম। আমি এই পিঠাগুলো আজকে প্রথম বানালাম। আমার বাড়িতেই আমার ননদ বানিয়েছিল, ওটা দেখে দেখে কিন্তু আমি চেষ্টা করছি পিঠাগুলো বানানো, বকুল পিঠা। আর পিঠাগুলো বানাতে গিয়েই আমি প্রথমেই পিঠাগুলো নষ্ট করে ফেলেছিলাম। তো অনেক ট্রাই করার পরে আমার পিঠাগুলো ভালোই হচ্ছে। যেহেতু আমি পিঠাগুলো এর আগে কখনো এভাবে বানাইনি, এবার প্রথমেই আমি পিঠাগুলো বানাচ্ছি। আর পিঠাগুলো বানানোর পরে পিঠা কিছু কিছু পিঠা পাঠাতে হবে পুষ্পরাব্বুর আগের যে ভিলাতে ছিল সেই ভিলায়। আমি আসার পর থেকে বলতেছিল পিঠা বানিয়ে দাও, পিঠা ওখানে দিতে হবে। তো আমি এর আগে দুধ পুলি পিঠা বানিয়েছিলাম, ওই পিঠাগুলো খুব কষ্ট করে বানিয়েছিলাম, কারণ এখানে রুটি বানানোর কোনো ফিরা ছিল না এ কারণে। আর আমি চেয়েছিলাম যে ওই রুমে আমি দুধ পুলি বানিয়ে দেব। তো দুধ পুলি পিঠা না বানিয়ে বকুল পিঠা বানাতে লাগলাম, কারণ বকুল পিঠা বানাতে কোনো বেলুন ফিরা লাগে না এ কারণে। তো পিঠাগুলো বানিয়ে জানি না কতটা ভালো করে বানিয়ে দিতে পারবো। ওখানে অনেক এলাকার মানুষ আছে, খেয়ে কি বলবে না বলবে এটা নিয়ে আমি অনেক চিন্তিত ছিলাম পিঠা বানাতে গিয়ে। তো পিঠাগুলো বানানোর আগে আমি চুলোটি ফুলরে নামিয়ে নিয়েছিলাম, কারণ অনেকগুলো পিঠা বানাতে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠাগুলো আমি বানাতে পারবো না, এ কারণে আমি চুলাটি আগেই নিচে নামিয়ে নিয়েছিলাম।
তো এদিকে পিঠাগুলো বানাতে বানাতে আমি একটি কথাই ভাবতেছিলাম যে দেশে যদি থাকতাম পিঠাগুলো আমাকে বানানো লাগতো না, আমার বড় আপা কিংবা আমার মা বানিয়ে দিত। বাড়িতে বেশিরভাগ পিঠা শীতকালে আমি বাড়িতে পিঠা তেমন একটি বানাই না। যদি পুষ্পরাব্বু শীতকালে বাড়িতে থাকতো তাহলে আমি পিঠা বানাতাম। আর যতদিন পুষ্পরাব্বু বাইরে চলে এসেছে আমি বাড়িতে তেমন একটা পিঠা বানাই না। শখ করে হয়তো বা যদি মন চাই মাকে কিংবা বড় আপাকে বলতাম। তাছাড়া বড় আপার যে মেয়ে আছে সেও আমার বাড়িতে এসে পিঠা বানিয়ে দিত। তো পিঠাগুলো যেহেতু আজ প্রথম বানাচ্ছি, ও তার আগে একটি কথা বলে রাখি, পিঠাগুলো প্রথমে বানাতে গিয়ে নষ্ট হয়ে গিয়েছিল, কারণ এখানে শুধু চালের গুঁড়া দিয়েছিলাম, চালের গুঁড়াতে এই পিঠাগুলো বানানো হয় না। তারপরে যেই ছেলেটি এখানে ফ্যামিলি আছে, পুষ্প তার রুমে গিয়ে রুলার ময়দা নিয়ে এসেছিল, কারণ পুষ্পর আব্বু আমাদের নামিয়ে দিয়ে আবার ডিউটিতে চলে গিয়েছিল। এ কারণে এখানে আমরা যে সুপার মার্কেটে যাই ওখানে গিয়ে কোথায় খোঁজা লাগবে আটা, এ কারণে পুষ্প ওই রুমে পাঠিয়েছিলাম আছে নাকি। তো অবশেষে পুষ্প নিয়ে এসে দেওয়ার পরে ওটা আমি চালের গুঁড়ো যে আটা আমি মাখিয়ে রেখেছিলাম সেই আটার সঙ্গে অল্প অল্প করে মিশিয়ে কিন্তু আমি পিঠাগুলো সুন্দর করে বানিয়ে নিতে পেরেছিলাম। তো প্রতিবারের মতো এবারও আপনাদের একটি কথাই বলবো যে আমার এই চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেশে থেকে আনা ময়দা দিয়েই আমি আটাগুলো বানিয়ে নিয়েছিলাম, কারণ শীতে যেহেতু আমি এখানে এসেছি, এখানে অনেক রকম পিঠা বানিয়ে পুষ্পার আব্বুকে খাওয়াবো। আর এখানে আমার ভাই আছে, এখানে আমার মামাতো ভাই আছে, তাকেও পিঠা বানিয়ে খাওয়াবো এ কারণে। তো আমি বেশি একটা পিঠা বানাতে পারি না, শুধু আমাদের দেশে যে পিঠাগুলো বানানো হয় দুধ পুলি পিঠা, এটাই আমি ভালোভাবে বানাতে পারি। আর যেগুলো ভাপা পিঠা আছে সেই ভাপা পিঠাও ভালো পারি বানাতে, কিন্তু এখানে সেই পরিবেশ নেই যে ভাপা পিঠা যেভাবে যে জিনিসগুলো লাগে এখানে সেই জিনিসগুলো সংগ্রহ করার মতো কোনো পরিবেশ নেই। তো দেশে থেকে আমি খেজুরের গুড় এনেছিলাম। গুড়গুলো এখানে আনার আগেই আমি চাউলের গুঁড়ার মধ্যে রেখে দিয়েছিলাম। আর চাউলের গুঁড়ার মধ্যে রেখে দিয়েছিলাম এ কারণেই যাতে গুড়গুলো শক্তই থাকে। যেহেতু গুড়গুলো যেদিন আমি কিনেছিলাম খুবই খাঁটি গুড়, বাড়িতে বানানো গুড়, আমার বড় আপার দেবর গুড়গুলো বানাই তার থেকে নিয়েছিলাম, কিন্তু গুড়গুলো খুবই নরম ছিল, এ কারণে আমি চাউলের গুঁড়ার মধ্যে রেখেছিলাম। তো গুঁড়ার মধ্যে রেখে আমি এখানে এনে সাথে সাথে না খুলে রেখে দিয়েছিলাম। আর আমি 7 দিন পরে খুলে দেখি গুড়গুলো এত পরিমাণে শক্ত হয়ে গেছে আর অনেকখানি আটা গুড়ের সঙ্গে লেগে গেছে। আর অনেকখানি আটা নষ্ট হয়ে গেছে। তো আমি অবশেষে সেই গুড় থেকে আটাগুলো ছাড়িয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। পরে দেখি আটাগুলো নষ্ট হয়ে গেছে, হালকা হালকা নীল নীল কালার হয়ে গেছে। এ কারণে আমি সে আটা সহকারে ফেলে দিয়েছিলাম। আর অল্প কিছু আটা ছিল, সেই আটা দিয়ে কিন্তু আমি এর আগে পিঠাগুলো বানিয়ে দিয়েছিলাম। আর আমার মা তারপরে আমার একটি ভাই ছেলে দেশে থেকে এসেছিলো, আপনারা তো দেখেছেন এয়ারপোর্টে তার থেকে জিনিসগুলো আনতে গিয়েছিলাম, তার মাধ্যমে আটা আর গুড় কিন্তু পাঠিয়েছিল। তো সেই গুড় আর আটা দিয়ে আমি পিঠাগুলো বানালাম। আর দেশের খাঁটি গুড়ের পিঠা বানানোর সময় এত সুন্দর একটি স্মেল বের হয়, খাওয়ার আগেই কিন্তু মন ভরে যায়। তো আপনারা ভালো থাকেন, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।